পথচারীকে পিষে মারল বেকারির গাড়ি। মর্মান্তিক ঘটনা কৈলাসহরে। এক মর্মান্তিক দুর্ঘটনার কারণে গাড়ির ধাক্কায় মৃত্যু হলো পঁয়ষট্টি বছরের এক বৃদ্ধের। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জানা যাচ্ছে, প্রচণ্ড বৃষ্টি চলাকালীন সময় T R zero two L one six zero four নম্বরের একটি বেকারির জিনিসপত্র ভর্তি ম্যাজিক গাড়ি কৈলাসহরের ইছাবপুর গ্রামের প্রভাকর ইংরেজি মাধ্যম জুনিয়র বেসিক স্কুলের সামনের একটি দোকানের বিস্কুট দিয়ে আসে। দোকানে বিস্কুট দিয়ে যাওয়ার পর শহরে আসার জন্য গাড়ি চালক গাড়িটিকে ব্যাক গিয়ার দিয়ে পেছনের দিকে এনে যখন গাড়িটিকে ঘুরিয়ে দেন, ঠিক তখনই গাড়ির চালক গাড়িটির জোর গতিতে পেছন দিকে চালিয়ে যাওয়ার ফলে মানিক দেবের ওপর গাড়িটি উঠে যায়। মানিক দেব চিরতরে সেই প্রচণ্ড বৃষ্টির কারণে সম্ভবত কিছু শুনতে পারেননি, আর তার কারণে ঘটনাস্থলে মৃত্যু হয় ওনার বলে জানায় প্রত্যক্ষদর্শীরা। এ ব্যাপারে কৈলাসহর থানার ওসি শ্যামলকান্তি মজুমদার পরবর্তী সময় বিস্তারিতভাবে সংবাদ মাধ্যমের সামনে বিষয়টি তুলে ধরেন। Bureau report, social Bangla.
আনুমানিক একটা নাগাদ ইসবপুর প্রভাকর ইংলিশ মিডিয়াম স্কুলের সামনে একটা দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় মানিক দেব না মানিক দেব বলে একজন লোক ঘটনাস্থলে প্রাণ হারায়, যার আনুমানিক বয়স পঁয়ষট্টি প্লাস হবে। আমরা গাড়ির চালক এবং গাড়িকে আমরা থানায় নিয়ে আসি। গাড়ির চালক আমাদের কাস্টাডিতে আছেন। আমরা এই মানে ছোটো ভাইয়ের একটা মামলা আমাদের থানায় দেয়, আমরা একটা সুনির্দিষ্ট মামলা নিয়ে নেই, Kailashahar P S case number eighty three, এবং আমরা ওই মামলার ওই কমপ্লেনের মোতাবেক আমরা সেকশন টু এইটি ওয়ান এবং one zero six sub clause clause one of B N S two thousand twenty three এই অ্যাক্টে আমরা একটা মামলা নিই, নিয়ে এখন তদন্ত শুরু হচ্ছে। পোস্টমর্টম আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালে এই মৃত ব্যক্তির পোস্টমর্টমের কাজ চলছে।
মূলত প্রাথমিকভাবে কি জানলেন, মানে কীভাবে মারা গেছেন উনি?
উনি বাড়ি থেকে বের হয়ে যখন বাজার দিকে যাচ্ছিলেন তখন এই টিআর জিরো টু একটি গাড়ি ওনাকে পেছন দিক থেকে ধাক্কা মারে। ধাক্কা মারার পর তিনি রাস্তার উপর পড়ে যায়, তখন এর সাথে সাথে উনি প্রাণ হারান।
গাড়িতে কি উম, গাড়ির চালক ছাড়া অন্য কেউ ছিলেন না? গাড়ির চালক
গাড়ির যে সাথে গাড়ির একজন চালক, চালকের সাথে একজন লোক ছিলেন।
দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে।
গাড়ির চালককে আমরা গ্রেপ্তার করেছি।
ওনারা কতজনের নামে অভিযোগ করেছেন?
ওনারা গাড়ির চালকের নামেই অভিযোগ করেছেন।
গাড়িটা মানে কিসের গাড়ি জানেন?
গাড়িটা বেকারির গাড়ি, এখানে দোকানের মধ্যে বিস্কিট এই এইগুলা দিয়ে থাকে।
বলুন।
গাড়ির নাম্বার হচ্ছে T R zero two L one six zero four.
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven four.